তো দুই দফা জাতীয় দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে এনপিএস বাতিল করে পূর্বেকার যে ডিফাইন্ড পেনশন স্কিম এটা চালু করতে হবে। এটা সারা ভারতবর্ষের সমস্ত অংশের শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবি। দ্বিতীয় দাবিটা হচ্ছে যে আউটসোর্সিং, চুক্তি প্রথায় নিয়োগ এগুলি অবিলম্বে বন্ধ করতে হবে এবং যারা অলরেডি নিযুক্ত হয়েছেন তাদেরকে নিয়মিত করতে হবে। আমরা দাবি জানাবো যে আমাদের রাজ্যের দশ হাজার তিনশো তেইশ শিক্ষক যাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তাদের চাকরি রক্ষা করা হবে, কিন্তু আমরা দেখছি যে এখন পর্যন্ত সরকারের কোনো হেলদোল নেই। ফলে ইতিমধ্যেই একশো সতেরো জন শিক্ষক মারা গেছেন, আরও অনেকে মৃত্যুর সাথে লড়াই করছেন। কাজে আমরা চাইব যে সরকার তার এই অমানবিক যে দৃষ্টিভঙ্গি বা চেহারা এটা পরিবর্তন করে একটু মানবিক হয়ে যাতে এই পরিবারগুলির কথা ভাবে। আমরা দাবি জানাচ্ছি যে আমাদের রাজ্যে বিদ্যুৎ দপ্তর সহ কিছু কিছু দপ্তরে যাদেরকে পাঁচ বছর পর রেগুলার স্কেল দেওয়ার শর্তে নিয়োগ করা হয়েছিল, তাদের কারো কারো ছয় বছর সাত বছর চলছে, কিন্তু দেখা যাচ্ছে তাদেরকে এখনও নিয়মিত বেতনক্রম দেওয়া হচ্ছে না। ফলে আজকের এই গণঅবস্থান থেকে আমরা দাবি তুলব যে এই যে বিভিন্ন দপ্তরে যাদেরকে নিয়োগ করা হয়েছে এবং পাঁচ বছর পর নিয়মিত বেতনক্রম দেওয়া হবে বলা হয়েছিল, তাদেরকে যাতে অতি সত্বর নিয়মিত বেতনটা দেওয়া হয়। আর টিআরবিটির মাধ্যমে যে শিক্ষক নিযুক্ত হচ্ছে আমাদের রাজ্যে, এদের ক্ষেত্রে একেবারে শুরু থেকে আমাদের দাবি ছিল যে চাকরির প্রথম দিন থেকেই তাদেরকে নিয়মিত বেতনক্রম দিতে হবে। তাদের ক্ষেত্রে কোনো অবস্থাতেই ফিক্সড পেতে নিয়োগ করা চলবে না। কিন্তু আমরা দেখলাম যে কিছু কিছু সংগঠন এবং কিছু কিছু জনবিচ্ছিন্ন নেতৃত্ব তারা সোশ্যাল মিডিয়াতে বা কেউ প্রেস মিট করে একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে, বলছে যে সমন্বয় কমিটি, যদিও এরা সমন্বয় কমিটি টিজিটিএ হয়তো এগুলিও বুঝতে পারে না, ওরা টিজিটিএর কথা বলছিল, আমরা শুনেছি। ওরা বলছে যে টিজিটিএ নাকি টিআরবিটি শিক্ষকদের প্রথম দিন থেকে নিয়মিত বেতনক্রমের দাবি জানায়নি। আমরা বলবো যে এটা ঠিক না। আমরা ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোড একেবারে শুরু থেকেই আমরা এর পক্ষে কথা বলছি। বিগত সরকার যখন ছিল তখন আমরা বারবার এই দাবি নিয়ে গেছি।
এবং বর্তমান যে সরকার, এই সরকারের কাছেও আমরা বারবার এই দাবি জানাচ্ছি যে টিআরবিটির মাধ্যমে যারা পরীক্ষা দিয়ে শিক্ষক পদে নিযুক্ত হচ্ছেন তাদেরকে যাতে প্রথম দিন থেকেই নিয়মিত বেতনক্রম দেওয়া হয়। ফলে এরকম গুরুত্বপূর্ণ দাবিগুলি নিয়েই আমরা আজকে এই গণ অবস্থানে আমরা দাবি তুলব, কথা বলবো। ফলে আমরা আশা করব যে আপনাদের মাধ্যমে সারা রাজ্যের মানুষের কাছে আমাদের আজকের এই গণ অবস্থানের যে বার্তা, এটা আপনারা পৌঁছে।